আসসালামু আলাইকুম, আমি জান্নাত। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এখন বাজে হচ্ছে রাত 10টা 11টার মতো বাজে, তো সঠিক জানি না। তো হচ্ছে গিয়ে আমাকে রাতের 8:30টার দিকে আমার হাজব্যান্ড ফোন দিয়ে আমাকে বলতেছে, চলো বাহিরে আসো। তো আমিও সুন্দর রেডি হয়ে নাচতে নাচতে চলে গেছি বাহিরে। তো আমি ভাবছি রাত 8টা 8:30 বাজে আর কি, মনে হয় একটু ঘুরবে, হাঁটবে নিয়ে আর ফুচকা টুচকা খাইয়ে বাসায় চলে আসবো। অনেকদিন হচ্ছে একটু বাহিরে বের হই না। তো গেছি যখন, যাওয়ার পর ঢাকা শহর আর কি রাত আর কি দিন বলেন, যখন ইচ্ছা তো সব কিছু খোলাই থাকে। তো তারপর আমি গেলাম, যাওয়ার পর আমাকে দেখেন এক গাদা বাজার ধরাই দিছে। তো আসার সময় পিঠা নিয়ে আসছিলাম, আগে গরম গরম পিঠাগুলা খেয়ে নিছি, তারপরে এখন বসলাম বাজার গোছানোর জন্য। তো যাওয়ার পর আমাকে বলতেছে যে ওই আগের বার আর কি আমাকে মাছ কিনে দিছিল, মাছ আনতে বলছি আর তো এক গাদা ছোট ছোট মাছ নিয়ে আসছিল। ওইগুলা করতে লিটারেলি আমি কান্না করে দিছি পুরা। কান্না করতে করতে ওকে খালি বকাবাধ্য করছিলাম। আর নিয়ে আসছিল পুঁটি মাছ। আমি আমার লাইফে কখনো পুঁটি মাছ কাটি নাই। তো পুঁটি মাছ নিয়ে আসার আমি পুঁটি মাছগুলো কাটতেছিলাম আর চোখ দিয়ে পানি পড়তেছিল, কান্না আসতেছিল। তো ওই আর কি। পরে এবারকার গেছি আর আমাকে বলতেছে তুমি আজকে যেই যেই মাছ পছন্দ করবা সব কিছু তোমাকে কিনে দিব। তো আমি গিয়ে খালি মাছটা কিনছি আর হচ্ছে সবজিগুলো আমার পছন্দ মতো নিয়ে আসছি। তো আমার বাসায় বেশিরভাগই মুরগি খাওয়া হয় আর ওই যে চিংড়ি মাছ, ইলিশ মাছ এই টাইপের মাছই বেশি খাওয়া হয়। আর হচ্ছে সবজি খুব কম খাওয়া হয়, তরকারি রান্না কম করি বললেই চলে। মানুষ হচ্ছে তিনজন, আর মানুষের তিনজনের ভিতর আমি সব তরকারি খাই, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ওই যে পুচকি মেয়েটা, ওরা দুইজন হচ্ছে কোনো তরকারি খায় না। এই কারণেই মাংসটা বেশি খাওয়া হয়। তারপরে এই যে কমলা কিনে আনছিল, কমলাগুলো গুছায় রাখলাম, এখন সবজিগুলো গুছাচ্ছি।
আর শীতকালে পেঁয়াজের কলি নিয়ে আসছিলাম দেখে, বড় বড় পেঁয়াজও ছিল ওটার ভিতরে। শীতকালে এই কলিগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলো কলি না, অ্যাকচুয়ালি পেঁয়াজের পাতা। তো এগুলো খেতে আমার কাছে ভালো লাগে, ডিম দিয়ে ভাজি করলেও মজা লাগে। তো আগে সবজিগুলো গুছাই নিছি। তো এখানে আলু আনছে, পেঁয়াজ আনছে, আর কয়েকদিন আগে আমার মরিচ শেষ হয়ে গেছিলো, তো মরিচ নিয়ে আসছে, তারপরেও আবার আনলো অল্প অল্প। ও যেখানে কাজ করে ওখানে অনেক বড় মেল আছে, ওই মেল থেকে একদম ফ্রেশ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে আবার জিরার গুঁড়ো, এগুলো ফ্রেশ ভাঙিয়ে নিয়ে আসে, অল্প অল্প করে ভাঙে তো নিয়ে আসে। তো আর দেখেন পাউরুটি নিয়ে আসছে, আর হচ্ছে এগুলো বিস্কিট। এই টোস্ট বিস্কিটটা আমার পছন্দ না, কিন্তু ও হচ্ছে চা দিয়ে এটা খুব পছন্দ করে, একদম অনেক বেশি পছন্দ করে। তো আমি বিস্কিট তত একটা খাই না, এজন্য বিস্কিটগুলো আনতে বলিও না। তো লাল শাক নিয়ে আসছি, আর হচ্ছে কলমি শাক নিয়ে আসছি। শাক আমার পছন্দ, মানে শাকগুলো দেখে অনেক ফ্রেশ লাগতেছিল তাই নিয়ে আসলাম। আর ধনিয়া পাতা নিয়ে আসছি। তো এই যে কাঁচা বাজারগুলো গুছায় ফেলছি, আর তারপর মাছগুলোকে ঢালবো। পেঁয়াজের কলিগুলোর পেঁয়াজগুলো আর মাথাগুলো সব ফেলে দিছি, ওগুলো রান্নাতে এমনিতেও লাগে না, তো বেছে টেছে নিলাম আর কি। তারপর এই যে মাছগুলো ঢালবো। তো এটা প্রথমে হচ্ছে তেলাপিয়া মাছ। আমার কাছে তেলাপিয়া মাছ খেতে অনেক মজা লাগে, তেলাপোকা আর কি। তো এই মাছটা স্বাদটাই অন্যরকম, অনেক মজা লাগে খেতে, তাই একটু তেলাপিয়া মাছ নিয়ে আসছি। আর আনছি হচ্ছে রুই মাছ, বড় বড় রুই মাছ। আমার হাজব্যান্ড তেলাপিয়া মাছ খায় না, তো ওর জন্য হচ্ছে খালি এই রুই মাছটাই খায়, এই বড় মাছের ভিতরে রুই মাছ। তো দুইটা রুই মাছ নিছি বড় সাইজের। আর এগুলো এখন পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। আরেকটা ব্যাপার হচ্ছে, আজকে আমার মেয়ে পাইপ ভেঙে ফেলছে, ছাদের কলের পাইপটা ভেঙে ফেলছে। তো 3-4 ঘন্টা ধরে পানি নেই, লাইন বন্ধ করে রাখতে হয়েছে। তো এখন আইসা আমার হাজব্যান্ড লোক ফোন দিয়ে পাইপটা ঠিক করাইতেছে। কি একটা ব্যাপার বলেন, পুরো 3-4 ঘন্টা ধরে পানি নেই পুরো বিল্ডিংয়ে, আর সবাই এখন চিল্লাচিল্লি করতেছে, কেমনটা লাগে। তো এই যে এখানে আরও দুই পদের মাছ নিয়ে আসছি, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, গলদা চিংড়ি নিয়ে আসছি। এই সাইজটাই ওখানে সবচেয়ে বড় ছিল, আরগুলো সব ছোট ছোট সাইজের ছিল। তো এটা নিয়ে আসছি। আর আনছি হচ্ছে পাবদা মাছ। তো আমার পাবদা মাছ অনেস্টলি আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার ফুপুর বাসায় যখন বেড়াইতে গেছিলাম তখন ফুপু আমাকে এই পাবদা মাছটা ভাজি করে ভুনা করে খাওয়াইছিল আর কি। তখন আমার কাছে এত মজা লাগছে বলার বাহিরে। সবার হাতে আবার তত একটা মজা লাগে না। তো আজকে নিয়ে আসছি, দেখি আমি ওইভাবে রান্না করতে পারি কিনা একবার ট্রাই করি। তো আর আনছি হচ্ছে মুরগি। মুরগিটা যাওয়ার আগেই কিনে ফেলছে, দুইটা মুরগি নিয়ে আসছে। এই তো এই মাছগুলো এবার গুছিয়ে রেখে দিই। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি খাবা, এত পদের মাছ থাকতে ও এখন আবার মুরগি খেতে চাইছে। তো ঝটফট করে তাড়াতাড়ি মুরগির মাংস রান্না করে ফেলছি। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে, একদম লাল, ঝাল বেশি করে দিছি, ওনাকে ঝাল খাইতে অনেক ইচ্ছা করতেছিল। কি পরিমাণে ঝাল দিছি আমি, পুরো তরকারির কালারটাই লাল টকটকা হয়ে গেছে। তো মুরগির মাংস থেকে ঝোলটাই বেশি খায়, এজন্য ঝোল বেশি করে দিয়ে দিছি। দেখো দুইজন আরামসে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। তো ভাত নিয়ে গেছি, ভাত নিয়ে গেছি আর পরে বলতেছে ভাত নাকি একটু শক্ত শক্ত রয়ে গেছে। তো এই জন্য আবার রুটি খাইতে চাইছে, এই জন্য রুটি বানাই দিলাম। কি আর করা যাবে বলেন, মানুষ হচ্ছি দুইজন। আমার কাছে একটু শক্ত ভাতটা খেতে ভালো লাগে, আর আমার হাজব্যান্ড একটু নরম ভাতটা খেতে পছন্দ করে। আগে দেখতাম দাদু, আমার দাদু খাইতো হচ্ছে নরম ভাত, না শক্ত ভাত, আর আমার দাদা খাইতো নরম ভাত। তো ওই দুইজনের ভাত নিয়ে আমার আম্মু, ওনারা সবাই একটু কখনো শক্ত কখনো নরম, আলাদা আলাদাও মাঝে মাঝে রান্না করতে হইতো। আমার অবস্থাটা হবে ভবিষ্যতে অমন। আগে দাদুকে নিয়ে বা দাদাকে নিয়ে হাসতাম যে তোমরা দুইজন এমন কেন, এখন আমার অবস্থা হয়ে গেছে দাদা দাদুর মতো। তো এক সাইডে যে পরোটা ভাজতেছি আর গরম গরম নিয়ে দিচ্ছি আর খাচ্ছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।